আমরা ভ্যাটের আপিল চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। যারা ভ্যাট পরীক্ষার্থী বা ভ্যাট কনসালটেন্ট পরীক্ষা দিতে প্রস্তুত হচ্ছেন তাদের জন্য এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। কীভাবে আপিল ট্রাইব্যুনাল করতে হয় এই চ্যাপ্টারটা পড়লে আপনারা বুঝতে পারবেন। এই জন্য আমরা এই চ্যাপ্টারটা পরে ক্লাস দিচ্ছি। ধারা 121, কমিশনারের নিকট আপিল। এইখানে মূলত কমিশনার আপিলের নিকট আপিল, আপিলাত ট্রাইব্যুনালে আপিল, কার্যধারায় সাক্ষ্য প্রমাণের দায়, হাইকোর্ট বিভাগে আপিল, বিকল্প উপায়ে বিরোধ নিষ্পত্তি, এগুলোই মূলত এই চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে। কমিশনার আপিলের নিকট আপিল ও উহার নিষ্পত্তির পদ্ধতি, বিকল্প বিরোধ নিষ্পত্তির পদ্ধতি, বিকল্প বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে আবেদনকারীর অধিকার ও দায়িত্ব, সহায়তাকারীর বিরুদ্ধে আপত্তি, সহায়তাকারীর যোগ্যতা, নিয়োগ এবং তালিকা, সহায়তাকারীর দায়িত্ব কর্তব্য, সহায়তাকারীর আচরণ বিধি, মূল্য সংযোজন কর বিভাগের জন্য বিভাগীয় সহায়তাকারী মনোনয়ন, সহায়তাকারী সম্মানী, স্বার্থের দ্বন্দ্ব, অধিকার সংরক্ষণ, এসব নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে আমরা এখানে আলোচনা করব ধারা 121। ভিডিওটা লম্বা করব না, সংক্ষেপে আমরা সংক্ষিপ্ত ভিডিও করব, এই জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু জায়গায় আলোচনা করব। কমিশনার আপিলের নিকট আপিল। এই আইন বা তদাধীন প্রণীত বিধিমালার অধীনে অতিরিক্ত কমিশনার বা তৎনিম্ন পদধারী মূসক কর্মকর্তা কর্তৃক গৃহীত কোনো সিদ্ধান্ত বা প্রদত্ত কোনো আদেশ দ্বারা কোনো করদাতা বা মূসক কর্মকর্তা সংক্ষুব্ধ হইলে তিনি নির্ধারিত পদ্ধতিতে পণ্য বা সেবা সরবরাহের ক্ষেত্রে ধারা 95 এর অধীনে প্রদত্ত কোনো আটক বা বিক্রয় আদেশ অথবা পণ্য আমদানির ক্ষেত্রে কাস্টমস আইন ধারা 94, 119 এর অধীনে কোনো আদেশ ব্যতীত উক্ত সিদ্ধান্ত বা আদেশ জারির 90 দিনের মধ্যে কমিশনার আপিলের নিকট আপিল দায়ের করতে পারিবেন।
মূসক কর্মকর্তা ব্যতীত কোনো সংক্ষুব্ধ ব্যক্তি কর্তৃক উপধারা ১ এর অধীনে আপিল দায়ের করিবার ক্ষেত্রে তাহাকে উক্ত আপিল দায়ের কালে তর্কিত আদেশে উল্লেখিত দাবিকৃত করের জরিমানা ব্যতীত ১০% পরিমাণ অর্থ পরিশোধ করতে হবে। অর্থাৎ আপিল করতে হলে আপনার যে বিষয়টার পরে আপনি আপিল করছেন তার ১০% আগে জমা দিতে হবে, তারপরে আপিল করতে হবে। তবে শর্ত থাকে যে যদি কমিশনার আপিল এই মর্মে সন্তুষ্ট হন যে আপিলকারী যুক্তিসঙ্গত কারণে উপরিউক্ত ৯০ দিন মেয়াদের মধ্যে আপিল দায়ের করতে সক্ষম হন নাই, তাহা হইলে তিনি আপিলকারীকে উক্ত মেয়াদের পরবর্তী ৬০ দিনের মধ্যে আপিল দায়ের করিবার জন্য অনুমতি করতে পারবেন। অর্থাৎ ৯০ দিন হচ্ছে আপিলের সময়, যেটা কমিশনার চাইলে আরও ৬০ দিন পর্যন্ত বৃদ্ধি করতে পারবেন। কমিশনার আপিল নির্ধারিত পদ্ধতিতে পক্ষগণকে যথাযথ শুনানির সুযোগ প্রদান করিয়া সর্বোচ্চ ১ বছরের মধ্যে আপিল কার্যক্রম নিষ্পত্তি করিবেন। তার মানে ১ বছর হচ্ছে টাইম পিরিয়ড। কমিশনার আপিল তর্কিত আদেশ বা সিদ্ধান্ত বহাল রাখিতে বা পরিবর্তন করিতে বা বাতিল করিতে অথবা তিনি যেইরূপ সঙ্গত মনে করিবেন সেইরূপ আদেশ প্রদান করতে পারিবেন। তবে শর্ত থাকে যে প্রাথমিক পর্যায়ে তিনি কার্যধারাটি পুনর্বিবেচনার জন্য রিমান্ডে প্রেরণ করতে পারিবেন না। আপিল নিষ্পত্তি করিবার প্রয়োজনে কমিশনার আপিল নির্ধারিত পদ্ধতি ও সময়ে তর্কিত বিষয়ে অধিকতর নিরীক্ষা, তদন্ত অনুষ্ঠান, তথ্য সংগ্রহ বা কার্যধারার যথার্থতা যাচাই করিতে পারিবেন। এই আইন বা তদধীন প্রণীত বিধিমালায় যাহা কিছুই থাকুক না কেন, যদি কমিশনার আপিল নির্ধারিত সময়সীমার মধ্যে আপিল নিষ্পত্তি করতে ব্যর্থ হন, অর্থাৎ উনি যদি এটারে শেষ পর্যন্ত মীমাংসা করতে না পারেন, তাহা হইলে আপিলটি কমিশনার আপিল কর্তৃক মঞ্জুর করা হইয়াছে বলিয়া গণ্য হইবে, অর্থাৎ মীমাংসা হয়ে গেছে বলে ধরে নেওয়া হবে। বিধি ৯৮, কমিশনার আপিলের নিকট আপিল ও উহার নিষ্পত্তির পদ্ধতি। কোনো সংক্ষুব্ধ করদাতা বা মূসক কর্মকর্তা স্বীয় অধিক্ষেত্রের জন্য দায়িত্বপ্রাপ্ত কমিশনার আপিল বরাবর আপিল আবেদন দাখিল করবেন। কমিশনার আপিল আবেদন প্রাপ্তির ৭ দিনের মধ্যে শুনানির তারিখ ঘোষণা করিয়া উহা আপিল সংশ্লিষ্ট উভয় পক্ষকে অবহিত করিবেন।
কমিশনার আপিল যথাযথ পদ্ধতিতে উভয় পক্ষের বা তাহাদের ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তিবর্গের উপস্থিতিতে শুনানি গ্রহণ করিবেন। কমিশনার আপিল প্রয়োজন বোধ করলে এক বা একাধিক সদস্য সমন্বয়ে গঠিত কমিটি দ্বারা আপিল আবেদন সংশ্লিষ্ট বিষয়টি অধিকতর তদন্ত করাইতে পারিবেন। ধারা 122, আপিলাত ট্রাইব্যুনালে আপিল। কমিশনার আপিল বা মহাপরিচালক বা সমমর্যাদার কোনো মূসক কর্মকর্তা কর্তৃক এই আইন বা তদধীন প্রণীত বিধিমালার অধীনে প্রদত্ত কোনো আদেশ বা সিদ্ধান্ত দ্বারা কোনো ব্যক্তি বা মূসক কর্মকর্তা সংক্ষুব্ধ হইলে তিনি নির্ধারিত পদ্ধতিতে পণ্য বা সেবা সরবরাহের ক্ষেত্রে ধারা 95-এর অধীনে প্রদত্ত কোনো আটক বা বিক্রয় আদেশ অথবা পণ্য আমদানির ক্ষেত্রে কাস্টমস আইনের ধারা 94 বা 119 এর অধীনে কোনো আদেশ, তর্কিত সিদ্ধান্ত বা আদেশ জারির 90 দিনের মধ্যে আপিলাত ট্রাইব্যুনালে আপিল দায়ের করতে পারিবেন। তবে শর্ত থাকে যে প্রেসিডেন্ট আপিলাত ট্রাইব্যুনাল যদি এই মর্মে সন্তুষ্ট হন যে আপিলকারী যুক্তিসঙ্গত কারণে উক্ত 90 দিনের মধ্যে আপিল দায়ের করতে সক্ষম হন নাই, তাহা হইলে তিনি আপিলকারীকে উক্ত মেয়াদের পরবর্তী 60 দিনের মধ্যে আপিল দায়ের করিবার জন্য অনুমতি দিতে পারেন, অর্থাৎ আরও 60 দিন তিনি বাড়াতে পারেন। মূসক কর্মকর্তা ব্যতীত অন্য কোনো ব্যক্তি কর্তৃক উপধারা 1 এর অধীনে আপিল দায়ের করিবার ক্ষেত্রে তাহাকে আপিল দায়ের কালে তর্কিত আদেশে উল্লেখিত জরিমানা ব্যতীত মূলত 10% পরিমাণ অর্থ পরিশোধ করতে হইবে। তবে উপধারা 1 অনুযায়ী কমিশনার আপিল কর্তৃক প্রদত্ত আদেশের বিরুদ্ধে কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট আপিলাত ট্রাইব্যুনাল এ আপিল দায়ের করা হইলে সংক্ষুব্ধ ব্যক্তিকে তাহার উপর দাবিকৃত কর বা আরোপিত অর্থদণ্ডের কোনো অংশ জরিমানা প্রদান করতে হইবে না। আপিলাত ট্রাইব্যুনাল আপিলের পক্ষগণের শুনানি গ্রহণের পর অন্তর্বর্তীকালীন কর আদায়ের স্থগিতাদেশ সহ যেইরূপ সঙ্গত এবং সমীচীন মনে করবেন সেইরূপ আদেশ প্রদান করতে পারিবেন। কর আদায় স্থগিতকরণের করণ সংক্রান্ত আপিলাত ট্রাইব্যুনালের যে কোনো অন্তর্বর্তীকালীন আদেশ উহা প্রদানের তারিখ হতে 6 মাস অতিবাহিত হইবার পরের দিবসে অকার্যকর হইবে, যদি না কার্যটি চূড়ান্তভাবে নিষ্পত্তি করা হয় বা উহার পূর্বে আপিলাত ট্রাইব্যুনাল কর্তৃক অন্তর্বর্তী আদেশ প্রত্যাহার করা হয়। উপধারা 5, এই আইন বা ততোধীন প্রণীত বিধিমালায় যাহা কিছুই থাকুক না কেন, যদি আপিলাত ট্রাইব্যুনাল 2 বছর সময়সীমার মধ্যে আপিলটি নিষ্পত্তি করতে ব্যর্থ হয়, তাহা হইলে আপিলটি আপিলাত ট্রাইব্যুনাল কর্তৃক মঞ্জুর করা হয়েছে বলিয়া গণ্য করা হইবে। উপধারা 5-এর ক, এই আইনের অন্যান্য বিধানে ভিন্নতর যা কিছুই থাকুক না কেন, প্রাকৃতিক দুর্যোগ, মহামারী, দৈব দুর্বিপাক বা যুদ্ধের কারণে জনস্বার্থে সরকার এইরূপ আপৎকালীন সময়ের জন্য আপিলাত ট্রাইব্যুনাল কর্তৃক আপিল নিষ্পত্তির সময়সীমা আদেশ দ্বারা বৃদ্ধি করতে পারিবে। উপধারা 5-এর ক এ উল্লেখিত সময়সীমা বৃদ্ধির আদেশ ভূতাপেক্ষভাবে কার্যকারিতা প্রদান করা যাইবে। আপিলাত ট্রাইব্যুনাল এবং উহার বেঞ্চসমূহের কার্যপদ্ধতি উক্ত ট্রাইব্যুনাল কর্তৃক নির্ধারিত হইবে। আপিলাত ট্রাইব্যুনালের কার্যক্রম পেনাল কোড 1 নং XLV 1960 এর ধারা 93 এবং 193 এবং ধারা 228 এর অধীনে বিচার বিভাগীয় কার্যধারা হিসেবে গণ্য হইবে এবং উহা দেওয়ানি কার্যবিধির অধীনে একটি দেওয়ানি আদালত হিসেবে গণ্য হবে। ধারা 123, কার্যধারার সাক্ষ্য প্রমাণের দায়। কমিশনার আপিল ও আপিলাত ট্রাইব্যুনালের কোনো কার্যধারায় বিচার্য বিষয় প্রমাণের ক্ষেত্রে নির্ধারিত পদ্ধতিতে কমিশনার কর্তৃক প্রদত্ত হলফনামা চূড়ান্ত প্রমাণ হিসাবে গণ্য হইবে, যদি না করদাতা উক্ত হলফনামার বিষয়টি খণ্ডন করিয়া ভিন্নরূপ প্রমাণ পেশ করতে পারেন। উক্ত হলফনামার সহিত কমিশনার কর্তৃক ইস্যুকৃত নোটিশ এবং সংশ্লিষ্ট অন্যান্য দলিল সংযুক্ত করতে হইবে। ধারা 124, হাইকোর্ট বিভাগে আপিল বোর্ড বা আপিলাত ট্রাইব্যুনালের আদেশ দ্বারা সংক্ষুব্ধ ব্যক্তি বা কমিশনার বা মহাপরিচালক পদমর্যাদার নিম্ন নহেন এরূপ কোনো মূসক কর্মকর্তা উক্ত আদেশের আইনগত প্রশ্নে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আপিল ডিভিশন আর কি আবেদন দাখিল করতে পারিবেন। আপাতত বলবৎ অন্য কোনো আইনে যা কিছু থাকুক না কেন, উক্ত আপিলের বিষয়ে যতদূর সম্ভব দেওয়ানি কার্যবিধির বিধানাবলী প্রযোজ্য হবে, মানে দেওয়ানি আইন অনুযায়ী বিচার কাজ চলবে। উক্ত ধারা 1 উপধারা 1 এর অধীনে হাইকোর্টের আপিল বিভাগে আবেদন দাখিলের ক্ষেত্রে তামাদি আইন 1908 সালের ধারা 5 প্রযোজ্য হবে। মূসক কর্মকর্তা ব্যতীত অন্য কোনো ব্যক্তি কর্তৃক উপধারা 1 এর অধীনে হাইকোর্ট বিভাগে আবেদন দাখিলের ক্ষেত্রে তাহাকে তর্কিত আদেশের উল্লেখিত প্রদেয় করের 10% অর্থ জমা করিতে হইবে। এরপর হচ্ছে চূড়ান্ত বা সর্বশেষ যে পদ্ধতি, তা হচ্ছে বিকল্প উপায়ে বিরোধ নিষ্পত্তি, আরবিট্রেশন বা সালিশ যেটাকে বলে। দুই পক্ষ একমত হয়ে আপোষে মীমাংসা করে ফেলানোটাকেই বলা হয় মূলত বিকল্প উপায়ে বিরোধ নিষ্পত্তি। আমরা এই চ্যাপ্টারটা একটু সংক্ষেপে পড়ব। এই আইনের অন্য কোনো বিধান যাহা কিছুই থাকুক না কেন, কোনো করদাতা নির্ধারিত পদ্ধতি, শর্ত বা সময়ে কোনো বিরোধ বিকল্প উপায়ে নিষ্পত্তির জন্য নির্ধারিত প্যানেল হইতে তৎকর্তৃক নির্বাচিত কোনো সহায়তাকারীর নিকট আবেদন করতে পারবেন এবং সহায়তাকারী নির্ধারিত পদ্ধতি, শর্তে বা সময়ে উক্ত বিরোধ বিকল্প উপায়ে সমঝোতার ভিত্তিতে নিষ্পত্তির ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। বোর্ড সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা বিকল্প উপায়ে বিরোধ নিষ্পত্তির আবেদন প্রক্রিয়াকরণের জন্য সময়ে সময়ে এক বা একাধিক মূল্য সংযোজন কর কমিশনারেটের নিকট কমিশনারেট নির্ধারণ করতে পারিবে। কোনো বিরোধ বিকল্প উপায় সমঝোতার ভিত্তিতে নিষ্পত্তি হইলে উক্ত সমঝোতার বিরুদ্ধে কোনো আদালতে আপত্তি উত্থাপন করা যাইবে না এবং সে সকল বিরোধ বিকল্প উপায় সমঝোতার ভিত্তিতে নিষ্পত্তি করা সম্ভব হইবে না। সেই সকল বিরোধের ক্ষেত্রে এই আইনের বিধান অনুযায়ী পুনরায় কার্যধারা গ্রহণ করতে হইবে। কোনো বিরোধ বিকল্প উপায়ে সম্পূর্ণ বা আংশিক নিষ্পত্তি করা সম্ভব না হইলে উক্ত পন্থা অবলম্বনের জন্য ব্যয়িত সময়কাল আপিল দায়েরের সময়সীমা গণনায় অন্তর্ভুক্ত হইবে না। তাহলে আমরা বেশ যথেষ্ট বড় করে আলোচনা করলাম। আশা করছি আপনারা এই চ্যাপ্টারটা বুঝতে পারছেন। একটু মনোযোগ দিয়ে যদি আবার ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের উপকার হবে। ধন্যবাদ।